globalpoint এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আন্তর্জাতিক আপডেটে যুক্তরাষ্ট্র এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে যেসব নতুন আলোচনা তৈরি হয়েছে তা নিয়ে থাকবে আমাদের মূল বিশ্লেষণ। সম্প্রতি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়া কিছু শিরোনামে দাবি করা হয়েছে যে ট্রাম্প নাকি আবারও কঠোর সামরিক অবস্থানের কথা উল্লেখ করেছেন এবং যুক্তরাষ্ট্রের রণতরী ও নৌবহর প্রস্তুত রাখা হয়েছে। তবে নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমগুলো এসব শিরোনামকে অত্যন্ত অতিরঞ্জিত হিসেবে তুলে ধরেছে। ট্রাম্প বর্তমানে কোনো সরকারি দায়িত্বে নেই, তাই তার বক্তব্য বা রাজনৈতিক মন্তব্যকে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক অবস্থান হিসেবে বিবেচনা করা যায় না। তিনি সাধারণত রাজনৈতিক সমাবেশ, জনসমাবেশ বা সাক্ষাৎকারে জাতীয় নিরাপত্তা, প্রতিরক্ষা সক্ষমতা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে মন্তব্য করেন, যেগুলোর উদ্দেশ্য সাধারণত দলের সমর্থকদের উদ্বৃত্ত করা। বৈশ্বিক সংবাদ সংস্থা রয়টার্স, বিবিসি এবং অ্যাসোসিয়েটেড প্রেস বলছে, তার সাম্প্রদায়িক মন্তব্যগুলো সরকারি নীতি বা সামরিক নির্দেশনা হিসেবে ব্যাখ্যা করা কঠিন নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর নিয়মিতভাবে তাদের নৌবহর, রণতরী এবং নিরাপত্তা বাহিনীকে নির্দিষ্ট মহড়া ও আন্তর্জাতিক দায়িত্বের অংশ হিসেবে প্রস্তুত রাখে। এই কার্যক্রম বহু দশক ধরেই চলমান এবং এটি কোনো নতুন সামরিক পরিকল্পনা বা সাংঘাতিক কেন্দ্রিক প্রস্তুতির ইঙ্গিত নয়। পেন্টাগনের তথ্য মতে, এসব কার্যক্রম মূলত সমুদ্র নিরাপত্তা, আন্তর্জাতিক বাণিজ্য রুট রক্ষা এবং বৈশ্বিক অংশীদারদের সাথে সমন্বয় নিশ্চিত করার জন্য পরিচালিত হয়। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের সামরিক মহড়াগুলোকে সরাসরি সংঘাতের ইঙ্গিত হিসেবে দেখা উচিত নয়, কারণ বিশ্বের বিভিন্ন অঞ্চলে দেশগুলো নিয়মিত যৌথ মহড়া, প্রশিক্ষণ ও সমন্বয় কর্মসূচি পরিচালনা করে থাকে। এতে ভবিষ্যতে কোনো অপ্রত্যাশিত পরিস্থিতি তৈরি হলে দ্রুত সাড়া দেওয়া সম্ভব নয়। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকরাও বলছেন, সাম্প্রতিক আলোচনা বা বক্তব্যগুলো যেন বাস্তব নীতি ও তথ্যের সঙ্গে মিলিয়ে দেখা হয়, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সামগ্রিকভাবে বলা যায়, ট্রাম্পের মন্তব্য বা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া শিরোনামগুলোকে সরাসরি গুরুতর সামরিক ঘোষণা হিসেবে নেওয়ার কোনো ভিত্তি নেই। যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি মূলত নিয়মিত কার্যক্রমের অংশ এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমগুলো বিষয়টি স্পষ্টভাবে ব্যাখ্যা করেছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা মনে করছেন, জনমনে বিভ্রান্তি এড়াতে এসব বিষয়ে নির্ভুল তথ্য যাচাই করা অত্যন্ত জরুরি। আজকের আন্তর্জাতিক বিশ্লেষণে ছিল যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক রাজনৈতিক মন্তব্য, নৌবাহিনীর নিয়মিত প্রস্তুতি এবং বৈশ্বিক সংবাদ সূত্রের যাচাইকৃত তথ্য। নির্ভুল তথ্য, আন্তর্জাতিক পর্যবেক্ষণ এবং গুরুত্বপূর্ণ আপডেট পেতে গ্লোবাল পয়েন্টে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন রাখুন, যাতে নতুন ভিডিও প্রকাশ পেলেই আপনি সবার আগে জানতে পারেন। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।